بنا للدعوة لله رب العالمين.
রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। এই পর্বে আমরা আমালু ইয়াউমুল ঈদ, ঈদের দিনে আমাদের করণীয় কি? প্রথমত, যখন শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে তখন আমরা তখন থেকে শুরু করে মানে ঈদগাহে পৌঁছে ঈদের নামাজ পড়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত বেশি পরিমাণে আমরা তাকবীর ধ্বনি পাঠ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর ধ্বনি আমরা বেশি পরিমাণ পাঠ করব। পুরুষেরা জোরে আওয়াজে পাঠ করবে, মহিলারা নিম্ন আওয়াজে পাঠ করবে। এই সুন্নত কিন্তু অনেকটা পড়ায় মৃত্যুবরণ করেছে, পড়াই মারা গেছে, আমাদের মাঝে নেয়। সুতরাং এই তাকবীর ধ্বনি আমরা পাঠ করি। আল্লাহ বলছেন ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। তোমরা হচ্ছে যখন এই রমজানের এক মাস রোজা পূরণ করবা তখন তোমরা হচ্ছে আল্লাহ মানে তাকবীর ধ্বনি বেশি পরিমাণ তোমরা পাঠ করতে থাকো। দ্বিতীয়ত আমরা হচ্ছে মানে গোসল করব। তৃতীয়ত গোসল করে সুন্দর পোশাক আমরা পরিধান করব। চতুর্থত আমরা ঈদগাহে যাওয়ার পূর্বে ঈদুল ফিতরের কথা ততবান বলছি, ঈদুল ফিতরে যাওয়ার পূর্বে আমরা বেজোর খেজুর খেয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজোর খেজুর খেয়ে যেতেন। এরপরে যেটি সেটি হচ্ছে আমরা উত্তম পোশাক পরে সুগন্ধি লাগিয়ে আমরা ঈদগাহে যাব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ঈদের জন্য, জুমার দিনের জন্য এবং ভিআইপি মানে গেস্টদেরকে অভ্যর্থনা জানানোর জন্য স্পেশালিস্ট তার হচ্ছে পোশাক ছিল। এই জন্যই ঈদের দিনে ভালো পোশাক পরা এটি হচ্ছে সুন্নাত। এরপরে যেটি সেটি হচ্ছে এই যে আমরা মানে এক রোড দিয়ে যাব এবং আর এক রোড দিয়ে মানে ফিরে আসার চেষ্টা করব, এটি হচ্ছে সুন্নাত, এটি হচ্ছে সুন্নাত। এরপরে যেটি সেটি হচ্ছে সুন্নাত, ঈদগাহে আমরা পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে পায়ে হেঁটে যেতেন, এই জন্য পায়ে হেঁটে যাওয়া এটি হচ্ছে সুন্নাত। এরপরে যেটি সেটি হচ্ছে এই যে মানে ঈদগাহে আমরা আমাদের মায়ে মহিলাদেরকেও নিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে যথেষ্ট গুরুত্ব আরোপ করেছেন। এমনকি যেই মহিলারা মাসিক ঋতুস্রাবে মাসিক পিরিয়ডে মানে রয়েছে তারাও কিন্তু এই মুসলমানদের ঈদগাহে উপস্থিত হবে, নামাজ পড়বে না, কিন্তু খতিব সাহেব যখন দোয়া করবে খুতবাতে তখন এই দোয়ায় শরিক হবে। সুতরাং আসুন আমরা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা এই ঈদুল ফিতরে এই সুন্নাত অনুপাতে এই পবিত্র দিনটা আমরা মানে উদযাপন করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। হাদা আল্লাহু আলাম, সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।